মিড ডে মিল নিয়ে অনেক দুর্নীতির অভিযোগ শোনা যায়। তবে সোমবার জলপাইগুড়ি সেন্ট্রাল বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের মিড ডে মিলের মেনুতে ছিল বিশেষ চমক। নববর্ষের মিড ডে মিলে বিশেষ খাবার হিসেবে স্কুল পড়ুয়াদের পাতে পড়ল একটি করে লাড্ডু। সাধারণ দিনগুলোতে সাদা ভাত, ডিম সেদ্ধ, আলুর ঝোল খেতে দেওয়া হলেও সোমবার এই খাবারের সঙ্গে পড়ুয়াদের চমক দিতে একটি করে লাড্ডু দেওয়া হলো। এতেই খুব খুশি পড়ুয়ারা।
হ্যাঁ, আজকে স্পেশাল ছিল। স্পেশালের মধ্যে আলুর দম করা হয়েছে, আর ডিমের ওই আলুর দমের মধ্যেই ডিম দেওয়া হয়েছে, একটা ডিমের কারির মতো তৈরি করা হয়েছে, সঙ্গে লাড্ডু ছিল।
এটা কি কারণে দেয়া হলো এই যে মাসের?
এটা আজকে বর্ষবরণ, নতুন বছর পড়ছে, একটা আনন্দের দিন। আমরা আশা করি সারা বছর যেন বাচ্চারা আনন্দে দিন কাটায়, সুস্থ থাকে। হ্যাঁ, এইসবের জন্য পড়াশোনার পাশাপাশি যেন আমরা আনন্দেও ভালো খাবার দিই, তাহলে সুস্থ থাকবে বাচ্চারা।
এটা কি বছরের প্রথম দিন কি এটা করা হলো?
এটা আরম্ভ হলো আজকে, বাংলা বছরের প্রথম।
আরম্ভ হলো মানে বাংলা বছর প্রথম।
হ্যাঁ
এটা কি মানে সরকার থেকে নির্দেশ দিয়েছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে একটা নির্দেশ দিয়েছে, তাও এটা তো বেশি দিন আগে নয়, কয়েকদিন আগে দিয়েছে, যার ফলে মানে এখন তো একটা ওই জন্য হঠাৎ করে এটাই আমরা করলাম।
সরকার থেকে কোনো নির্দেশ? কি কি করলেন আজকে?
আজকে হলো আলুর দম হয়েছে, সঙ্গে ডিম ছিল, আর লাড্ডু দেওয়া হয়েছে সকল বাচ্চাকে। ভাত তো আছেই, ওটা রোজকার। মানে
এটা কি মাসে হবে? প্রতি মাসে প্রথমে হবে এটা নাকি অন্যান্য?
প্রথমে তো এটা আমরা সাধারণত সোমবারে মানে ডিম দেই আর শুক্রবারে দিই। হ্যাঁ, সেটা আজকে দেওয়া হলো, সোমবার হিসাবেও দেওয়া হলো, আবার স্পেশাল মেনু হিসাবেও সেটা আলুর দম আর সঙ্গে ওইটা লাড্ডু দেওয়া হলো।
আপনার নাম দিদি?
মিতালি কর্মকার রায়।
কোন দায়িত্বে আছেন?
আমি কি আইছি
কি আছে?
আমাদের আজকে ডিম আর লাড্ডু দেওয়া আছে আর আলু দম আর সঙ্গে ভাত।
লাড্ডুটা করে দেখো, রাখো
রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। খেয়েছো? বাড়ির থেকে খেয়ে এসেছো?
লাড্ডুটা দাও, এখানে একটা দাও তাহলে। হ্যাঁ
লাড্ডু আজকে বছরের প্রথমে পেলা, ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন খেতে?
ভালো।
কি নাম তোমার?
আমার নন্দিতা সরকার।
বল, কি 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 খেলে আজকে?
এই যে।
আজকে হচ্ছে ভাত, লাড্ডু, আলুর দম আর
মিষ্টি পেয়েছো?
হ্যাঁ, লাড্ডু, ডিম সিদ্ধ, ভাত আর আলুর দম।